পাশের রুমের ডাইনি একটি আধুনিক বাংলা ভৌতিক গল্প। ঢাকা শহরের এক পুরনো এলাকার একটি পাঁচতলা ভবন, নাম শান্তি নিকেতন। নামের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। ভবনের দেয়ালে ছোপ ছোপ স্যাঁতস্যাঁতে দাগ, করিডোরে ভাঙা বাতি, আর লিফট তো গত দুই বছর ধরেই বন্ধ। এই বাড়ির চতুর্থ তলায় একটি পুরনো মেসে উঠল মেহেদি। সদ্য ঢাকায় এসেছে ইউনিভার্সিটিতে পড়ার জন্য। শহরটা তার কাছে নতুন, ভয় আর কৌতূহল মিলেমিশে আছে। মেসের ঘর পেয়ে সে খুশি, যদিও জায়গাটা একটু অদ্ভুত মনে হচ্ছিল। ঘর চারটি, তার একটিতে থাকে সালমান ও রতন নামে দুজন সিনিয়র, আরেকটিতে মেহেদি। তৃতীয় ঘরটি খালি, চতুর্থ রুমটি সর্বদা বন্ধ, পাশের রুম। প্রথম দিনেই সে প্রশ্ন করেছিল, এই ঘরটা বন্ধ কেন? রতন একটু থেমে বলেছিল, ও ঘরটা অনেকদিন ধরে তালাবন্ধ, থাক, না জানাই ভালো। তবে মানুষ যতটুকু না জানে ততটাই বেশি জানার আগ্রহ হয়, বিশেষ করে মেহেদির মতো কৌতূহলী মনের মানুষদের। প্রথম অদ্ভুত অভিজ্ঞতা। তৃতীয় রাত, গভীর রাত, প্রায় রাত পৌনে একটা। বাইরে টিপটিপ বৃষ্টি। মেহেদি হঠাৎ করেই ঘুম ভেঙে দেখে পাশের রুম থেকে খসখস আওয়াজ আসছে, যেন কেউ বিছানায় বসে চুল আঁচড়াচ্ছে। সে কান পাতল। এবার পেল এক নারী কণ্ঠ, এসো, পাশে এসো, আমার ঘরটা খুব ঠান্ডা। সে দৌড়ে দরজায় গেল। দরজার নিচ দিয়ে আলো দেখা যাচ্ছিল, অথচ সেই রুমে কেউ থাকার কথা না। ভয়ে দরজায় কড়া না নাড়ে ফিরে এল। গল্পের পেছনের গল্প। পরদিন সকালে মেহেদি তার কৌতূহল দমন করতে পারল না। সালমানকে জিজ্ঞেস করল, ওই ঘরে কি কেউ ছিল? সালমান দীর্ঘশ্বাস ফেলে বলল, তুই জানিস না অনন্যার কথা? কে অনন্যা? সালমান জানালো, তিন বছর আগে ও মেসে এক মেয়ে থাকত। দেখতে ছিল স্বপ্নের মতো, মিষ্টি হাসি, ভদ্র ব্যবহার। কিন্তু ধীরে ধীরে তার আচরণ পাল্টাতে থাকে। সে একা কথা বলত, আয়নার সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকত, আর কখনো কখনো নিজের চুল কাটত নিজেই। এক রাতে হঠাৎ রুম থেকে ভেসে আসে চিৎকার। দরজা ভেঙে দেখা যায় অনন্যার দেহ ঝুলছে সিলিং ফ্যান থেকে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল তার মুখ। তার ঠোঁটে ছিল হাসি, কিন্তু চোখ ছিল বিস্ফারিত, ঠিক যেন কেউ তাকে শেষ মুহূর্তে ভয় দেখিয়ে দিয়েছিল। তারপর থেকে রুমটা তালাবদ্ধ। বাড়তে থাকে ভৌতিক ঘটনা। মেহেদি প্রতিদিন রাতে কিছু না কিছু শুনতে পায়, কারো হাঁটার শব্দ, আয়নার শব্দ, কখনো ফিসফিসে হাসি। এক রাতে সে সাহস করে দরজার ফাঁক দিয়ে চোখ রাখে। সেই মুহূর্তে দম বন্ধ করে দেয় সে। ভেতরে এক মেয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মাথা নিচু করে চুল আঁচড়াচ্ছে।
ধীরে ধীরে সে ঘাড় ঘোরায়, কিন্তু তার শরীর স্থির, শুধু মুখটা ঘুরে যায় একশো আশি ডিগ্রি। সেই চোখে তাকাতেই মাথা ঘুরে পড়ে যায় মেহেদি। রহস্য উদ্ঘাটনের চেষ্টা। পরদিন সকালে মেহেদি সিদ্ধান্ত নেয় সে রহস্য উদ্ঘাটন করবে। সে স্থানীয় এক পুরনো লোক ফকির হানিফ এর সাথে দেখা করতে যায়। হানিফ জানায়, ওটা ডাইনি নয়, এটা এক অভিশপ্ত আত্মা। আয়না ছিল তার বন্দিস্থান। কেউ রাতে আয়নার দিকে তাকালে তার আত্মা তার ভিতরে ঢোকার চেষ্টা করে। তাহলে রুমটা খোলা রেখেছে কেন? কারণ কেউ সাহস করেনি জানালার পর্দাও সরাতে। ভয়ঙ্কর শেষ রাত। মেহেদি ঠিক করে সে রাতের বেলা ওই রুমে যাবে। সঙ্গে রাখে লাল সুতা, কাঁচা হলুদ এবং আয়নার ওপর ঢাকার জন্য এক পুরনো কাপড়। এগুলো হানিফ দিয়েছিল নিরাপত্তার জন্য। রাত তিনটা, দরজা খুলে সে ঢোকে সেই অভিশপ্ত ঘরে। মেঝেতে পুরনো খাট, দেয়ালে একটাই আয়না, পুরনো কাঠের ফ্রেমে আটকানো। হঠাৎ আয়নায় ঝাপসা মুখ দেখা যায়। একটা কর্কশ গলা, তুমি এসেছে, এবার আর ফিরতে পারবে না। সব বাতি নিভে যায়। মেহেদি শুধু দেখে আয়না থেকে বেরিয়ে আসছে অনন্যা, চোখ টকটকে লাল, মুখ থেতলানো, আর চুল যেন পেঁচিয়ে যাচ্ছে মেহেদির গলায়। সে উঠে পড়ে লাল সুতা ছুঁড়ে দেয় আয়নার দিকে। মুহূর্তেই বিকট চিৎকার, আয়না চূর্ণ বিচূর্ণ। পরদিন ঘরের ভেতর থেকে পাওয়া যায় অজ্ঞান মেহেদিকে। আয়নাটা ছিল টুকরো টুকরো। তারপর থেকে সেই রুম আবার বন্ধ। মেহেদি সুস্থ হলেও আর কখনো সে বাড়ির দিকে ফিরে তাকায়নি। তবে এখনও মাঝে মাঝে রাত তিনটায় পাশের রুমের জানালা দিয়ে বেরিয়ে আসে এক টুকরো হাওয়া। আর কেউ যেন ফিসফিস করে বলে, আরও একজন চাই।